ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, শান্তিপূর্ণ ভোট দাও।
পাহাড় থেকে সমতল, দার্জিলিং, কার্শিয়াং, জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, মালদা হয়ে মথুরাপুর, ক্যানিং, ডায়মন্ড হারবার। দু হাজার চব্বিশের লোকসভা ভোট উপলক্ষে এক বাউল ছুটে বেড়াচ্ছেন গোটা বাংলায়। উদ্দেশ্য একটাই, শান্তিপূর্ণভাবে অবাধ ও নিরপেক্ষ ভোট হোক বাংলায়। স্বপন দত্ত নামে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ওই বাউল এবার এসে পৌঁছেছেন ঝাড়গ্রামে। তিনি বিনা পারিশ্রমিকে দার্জিলিং থেকে শুরু করে মথুরাপুর লোকসভার গঙ্গাসাগরে কপিল মুনির মন্দির আশ্রম পর্যন্ত প্রচার করেছেন। বাউলিয়া স্বপন দত্তের শান্তিপূর্ণ ভোটের বার্তা সারা রাজ্যে সাড়া জাগিয়ে তুলেছে। শুধু তাই নয়, বাউল গানের মাধ্যমে সুন্দরবনের জলে জঙ্গলে অশান্ত সন্দেশখালী, ঝুঁকিপূর্ণ ক্যানিং, দেগঙ্গা, ভাঙড় শহর রাজ্যের সব অশান্তি প্রবণ অঞ্চলে ঘুরে ঘুরে শান্তির বার্তা দিয়ে এসেছেন।
দেখুন, দু হাজার চব্বিশ লোকসভা ভোট ঠিক হওয়ার সঙ্গে সঙ্গেই তার পরদিন থেকে আমি বেরিয়ে পড়েছি রাজ্যের জেলায় জেলায়। শুধু এই জেলা নয়, আমি পাহাড় থেকে একদম সমতলে, পাহাড় থেকে গঙ্গাসাগরে, সুন্দরবনের জলে জঙ্গলে চব্বিশটি জেলা কভার করলাম। আজকে আমি মেদিনীপুরে এলাম, মেদিনীপুরে আমি খড়গপুরে করলাম, এবং এই যে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম একটা জেলা, তো এই জেলাতেও আমি চলে এলাম। তো আমার একটাই উদ্দেশ্য, শান্তিপূর্ণ ভোট হোক, শান্তিভঙ্গ কেউ করবেন না। আপনি বলবেন কেন আপনি এই কথা বলছেন, অনেকে প্রশ্ন করছে। উত্তরবঙ্গে ভোটের প্রথম দফাতে শান্তিভঙ্গ একটু হয়েছে, তারপর মুর্শিদাবাদেও কিছু কিছু প্রবলেম হয়েছে, বর্ধমানেও তো শান্তিভঙ্গ কিছুটা কিছু হয়েছে। এছাড়া আমি বিগত দু হাজার ষোলো সাল থেকে কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী হয়ে এবং রাষ্ট্রপতির প্রশংসিত শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমি সমস্ত ভোটগুলো ঘুরছি। ক্যানিং, বাসন্তী, দেগঙ্গা, ভাঙড় সব জায়গায় গেছি, দেখেছি বোমাবাজি, মারামারি, কাটাকাটি, খুনোখুনি, মায়ের কোল শূন্য হয়ে গেছে। এছাড়া দেখেছি খবরেতে ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হচ্ছে, ছাপ্পা মারা হচ্ছে। তাই আমি দেখলাম আগে কি হয়েছে না হয়েছে আমার সে ব্যাপারে কিছু বলার দরকার নেই, কিন্তু আমি চাইছি দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট হচ্ছে যেন শান্তিপূর্ণ হয়, যেন শান্তিভঙ্গ কেউ না করে, কেউ যেন বোমাবাজি, মারামারি, কাটাকাটি, খুনোখুনি না করে।
মেদিনীপুর লোকসভার খড়গপুরে, সেখান থেকেই ঝাড়গ্রাম চলে আসেন। আগামী পঁচিশে মে ষষ্ঠ দফার ভোট আছে ঝাড়গ্রামে। পুরুলিয়ার মতো জঙ্গলমহলে এবার বাউলিয়া স্বপন দত্ত একদা অশান্ত এবং শান্ত জঙ্গলমহলে শান্তিপূর্ণ ভোটের বার্তা দেবেন ঘুরে ঘুরে। স্বপন দত্ত নির্বাচন কমিশনের মনোনীত শিল্পী। তিনি গোটা রাজ্যে শান্তিপূর্ণ ভোটের বার্তা দিতে বিনা পারিশ্রমিকে ছুটে বেড়াচ্ছেন।
তার এই প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন ঝাড়গ্রামের সাধারণ মানুষ। রাস্তায়, রেল স্টেশন, বাস স্টপেজ, হাসপাতাল চত্বরে তিনি গান গেয়ে ভোটের উপকারিতা এবং শান্তিপূর্ণ ভোটের বার্তা প্রচার করছেন। তার বাউল গান ঝাড়গ্রামের রাজনীতি সচেতন মানুষ ও জেলা প্রশাসনের কর্তাদেরও মুগ্ধ করেছে। স্বপন দত্ত যেভাবে নিঃস্বার্থভাবে শান্তির দূত হয়ে বাংলার প্রাচীন লোকগান বাউলের মাধ্যমে এক অনন্য বার্তা দিয়ে চলেছেন জেলার পর জেলায়, রাজ্যের পাশাপাশি গোটা দেশেই ছড়িয়ে পড়েছে তার বার্তা। রাষ্ট্রপতির দ্বারা সম্মানিত বাউল শিল্পী স্বপন দত্তকে আজকের ঝাড়গ্রাম চ্যানেল অভিনন্দন এবং শুভেচ্ছা জানায়। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।